সমাজে একটা কথা আছে, বিপদে বন্ধুর পরিচয়। তামিম ইকবালের যে সিচুয়েশন, সেই সিচুয়েশন সম্পর্কে তো গতকালকে থেকে এখন পর্যন্ত প্রতিনিয়ত আপনারা ব্রেকিং নিউজ পাচ্ছেন। সেই ব্রেকিং নিউজের অংশ হচ্ছেন দেশি বিদেশি ক্রিকেটাররা, অনেক বড় বড় তারকারা, আইপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজিরা। সেখানে নতুন করে একটা নাম যুক্ত হয়েছে সাকিব আল হাসান, সেটাও আপনারা জানেন। গতকালকে সাকিব আল হাসান ভিডিও বার্তার মাধ্যমে তামিম ইকবালের সুস্থতা কামনা করেছেন এবং তিনি বলেছেন যে তামিমের পরিবার যেন এই সময়টা দ্রুত রিকভারি করতে পারে, কারণ এটা কতটা খারাপ সময় তা আপনারা সবাই এতক্ষণে জেনে গিয়েছেন যে কি অবস্থায় ছিল। একটা সময় মনে হয়েছিল, যারা সেখানে ছিলেন, উপস্থিত যারা ছিলেন তারা বলেছেন একটা সময় মনে হয়েছিল তামিম is no more. সুতরাং সবাই জানেন এই সিচুয়েশনটা কেমন। তামিম সাকিবের দ্বন্দ্ব কি দ্বন্দ্ব না, জাতীয় দলে তাদের কি হয়েছিল কি হয়নি, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। কিন্তু যখন বিপদে পড়েছেন তামিম ইকবালের, যখন এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছেন, তখন সাকিব আল হাসান তার পাশে এসে দাঁড়িয়েছেন। এটা 18 কোটি মানুষের যদি 10 কোটিও ক্রিকেট ভক্ত থেকে থাকে বা 1 কোটি মানুষও যদি ক্রিকেটকে ভালোবাসে বাংলাদেশের, তাহলে তাদের হৃদয়ের স্পন্দন ছিল এই শব্দগুলা। সাকিব আল হাসান বলেছেন, আমার ভাই আমার বন্ধু অবশ্যই কামব্যাক করবে, আমার ভাই আমার বন্ধু। এই যে কথাগুলা, এই কথাগুলা পৃথিবীর সকল অভিমান, সকল কষ্ট আসলে দূর করার জন্য এই শব্দগুলাই যথেষ্ট। যদি তামিম সরাসরি সেই সময়টাতে আসলে শুনতে পারতেন কথাগুলা, তাহলে নিশ্চয়ই তামিমরও আসলে পাথর হৃদয়ে যদি থাকে, তাহলে সেই হৃদয় থেকে অশ্রু ঝরত তামিমের। নিশ্চয়ই তামিম সেগুলা জেনেছেন অথবা জানবেন পরবর্তীতে। সাকিব আল হাসানের পরিবারও তার সাথে আজকে দেখা করেছেন। সাকিবের বাবা কি বলেছেন যে আমার ছেলে তামিম, অর্থাৎ বন্ধুর বাবা বন্ধুকে ছেলে হিসাবেই সম্বোধন করবে, এটাই স্বাভাবিক। সাকিব আল হাসানের মা দোয়া চেয়েছেন তামিম ইকবালের জন্য, সাকিবের বাবা দোয়া চেয়েছেন, তারা সশরীরে এখানে এসে উপস্থিত হয়েছেন। এই যে বন্ধন, এই বন্ধনটা আরো একবার অটুট হবে। তামিমের পাশে এসে দাঁড়িয়েছেন সাকিব এই করুণ সময়টাতে, সাকিবের পরিবার এসে দাঁড়িয়েছেন। এই বন্ধনটা অনেক বেশি অটুট হবে। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান, তামিম ইকবালের কি অবদান সেটা আপনারা সবাই জানেন। সুতরাং এটাকে নতুন করে আসলে বিশ্লেষণ করার মতো কিছু নেই। কিন্তু কেরিয়ারের পরন্ত বেলায় সে একটা কালো ছায়া যে পড়েছিল তামিম সাকিবের বন্ধুত্বের মাঝে, সেই ছায়াটা কিছুটা হলেও হয়তোবা কেটে যাবে। আমরা বিশ্বাস করি পুরোপুরিভাবে সেটা কেটে যাবে। আবারও তামিম সাকিব একসাথে আড্ডা দিবেন, আবারও হয়তোবা ভিন্ন কোনো রূপে বাংলাদেশে ফিরবেন, হয়তোবা হতে পারে সেটা ক্রিকেট বোর্ডে অথবা একজন মানুষ হিসাবে সাকিব আল হাসান তামিম ইকবালের যে সম্পর্ক, সেই সম্পর্কটা আরও একবার শক্তভাবে আসলে আঁকড়ে ধরবেন তারা, এবং সেটা সারা জীবন থাকবে। এবং যুব সমাজ যারা আছেন তাদের কাছে একটা উদাহরণ হয়ে থাকবেন যে সাকিব তামিমকে নিয়ে এত আলোচনা, এত গণমাধ্যম থেকে শুরু করে নেটিজনদের মধ্যে যে দ্বন্দ্ব আছে, তারা একে অপরকে আসলে আর নিতে পারছেন না বা নিতে পারবেন না। কিন্তু আমরা বিশ্বাস করতাম যে একটা জায়গায় যদি সাকিব বা তামিম কেউ যদি আসলে হাত বাড়িয়ে দেন এবং যদি সেই সময়টা আসে বাংলাদেশের মানুষের কাছে, তাহলে নিশ্চিতভাবে তাদের সেই সম্পর্কের টানাপোড়েনটা শেষ হবে। মুশফিক, তামিম, সাকিবদের যে বেড়ে ওঠা, একই সাথে তাদের যে বন্ধুত্বের বাঁধন, সেটা আরও একবার মজবুত হবে, সেটাই সবার প্রত্যাশা। একই সাথে আমরা বলতে চাই যে তামিম ইকবালের যে সুস্থতায় সাকিব আল হাসান, সাকিবের পরিবার যেভাবে এগিয়ে এসেছেন, যেভাবে তারা আসলে মহানুভবতার পরিচয় দিয়েছেন, এটা উদাহরণ হয়ে থাকুক দুই বন্ধুর মাঝে, উদাহরণ হয়ে থাকুক সমগ্র জাতির মাঝে, যে বিপদ যখন আসবে, যে কোনো মানুষের যখন বিপদ আসবে, তখন তার পাশে দাঁড়াতে হবে। তখন আর পিছনে তাকানোর বা ডানে বাঁয়ে তাকানোর আর কোনো সুযোগ নেই, অন্য কোনো কিছু দিয়ে সেটাকে আর বিশ্লেষণ করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন গতকালকে সাকিব আল হাসানের জন্মদিন ছিল। সেই জন্মদিনে তিনি বলেছেন যে আমার এই দিনটা অনেক স্পেশাল, কিন্তু সেই দিনটা স্পেশাল এখন আর মনে হচ্ছে না। কারণ কেন? সাকিব তামিমের যে এই জীবন মৃত্যুক্ষণের, মৃত্যুর সন্ধিক্ষণে আসলে ছিলেন, সেই সময়টায় আসলে তার দিনটাকে স্পেশালি পালন করা বা স্পেশাল করার জন্য তার কাছে আসলে কোনো কিছুই ছিল না। কারণ এটা কোনো মানুষের কাছেই হওয়ার কথা না যে একজন মানুষ, একজন বন্ধু, যার সাথে আমি 17, 18 বছর, 19 বছর আসলে 22 গজ একে অপরের বন্ধু হিসাবে শেয়ার করেছি, দেশের হয়ে লড়েছি, লাল সবুজের পতাকার যে ধারক বাহক হয়েছিল, সে যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকবে, তখন তার জন্য আসলে কোনো উৎসব বা আমেজ করা আসলে কোনো পক্ষেই সম্ভব না। সেটারই আসলে একটা বহির্প্রকাশ হয়েছে। তামিম নিশ্চিতভাবে ইনশাল্লাহ ফিরবেন, সবার মাঝে ভালোভাবে ফিরবেন, এটাই সবার প্রত্যাশা। এবং একই সাথে সাকিব তামিম আবারও যুগলবন্দি হবেন, সেটা হোক 22 গজে অথবা 22 গজের বাহিরে বন্ধুত্বের কাতারে।